হরে কৃষ্ণ, রাধে রাধে। সকল বন্ধুরা কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকের ভিডিও কী বিষয় নিয়ে আলোচনা করব সেই বিষয়ে একটি ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। তো চলো থাকো সঙ্গে। তো আজ আমি তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে এলাম। সন্তানদের সাফল্যের জন্য মায়েদের কোন উপায় করা উচিত? কারণ সন্তানদের সাফল্যের জন্য মাই সবচেয়ে বেশি চিন্তিত থাকে। তো চলুন আপনাদের মূল্যবান সময় নষ্ট না করে ভিডিও শুরু করা যাক। কিন্তু তার আগে আপনি যদি প্রথমবার আমার চ্যানেলে এসে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, বেল আইকনটা ক্লিক করে আমার ভিডিও দেখার জন্য অবশ্যই চলে আসবেন। তো যেটা হলো বন্ধুরা, মা ঈশ্বরের দ্বারা আশীর্বাদ প্রাপ্ত হয়েছেন। তিনি তার সন্তানদের সম্পর্কে যা কিছু ভাবেন তা তাদের আশীর্বাদ করেন, তা সন্তানদের জন্য বরদান হয়ে ওঠে। মায়ের চেয়ে সন্তানের জন্য ভালো আর কেউ ভাবতে পারে না। বাবাও সমান ভূমিকা পালন করে, কিন্তু মা ভগবানের কাছ থেকে আশীর্বাদ প্রাপ্ত এমন এক দেবী যিনি আপনার জীবনে একজন অসাধারণ ব্যক্তিত্ব। তিনি আপনাকে এই পৃথিবীতে এনেছেন। যিনি মায়ের আশীর্বাদ পান তার কোনো কষ্ট কাজে নষ্ট হতে পারে না। যারা মায়ের আশীর্বাদ নিয়ে কাজ করে তাদের কাজে কখনো কোনো বাধা আসে না। সন্তান যদি বিরক্ত হয়, আঘাত পায়, হোঁচট খায়, মন খারাপ করে, তখন মায়ের মনে অশান্তি শুরু হয় যে নিশ্চয়ই কিছু অঘটন হয়েছে। যারা মায়ের কাছ থেকে দূরে থাকে তারা ভালোভাবে বুঝতে পারেন কখনো না কখনো আপনার সাথে এমনটা হয়েছে। আপনি খুব সমস্যায় আছেন, আপনার মন অস্থির হয়ে উঠেছে, তখনই আপনি আপনার মায়ের কাছ থেকে ফোন পেয়েছেন, এমনটা নিশ্চয়ই আপনার সাথে ঘটেছে। এই জিনিসগুলো হলো ঈশ্বরের দ্বারা মাকে দেওয়া ঐশ্বরিক শক্তি। সেই কারণেই বলা হয় সন্তানদের জন্য ওপরে অর্থাৎ স্বর্গেই ঈশ্বর এবং নিচে অর্থাৎ পৃথিবীতে মা। মায়ের আশীর্বাদ এতটাই শক্তিশালী যে সন্তানদের যে কোনো সমস্যা, চাকরি, পড়াশোনা, বিজনেস, বিবাহ, রোগ ব্যাধি, মা পূজা পাঠের মধ্যে এই সব সমস্যা সমাধান করতে পারেন। আমরা বলে বোঝানোর দরকার নেই যে মায়ের মধ্যে কতটা শক্তি রয়েছে। আপনি নিজেও মায়ের শক্তি সম্পর্কে জেনে থাকেন। তো মানে তাই মানে বলা হয়, যাদের মা আছে তারা খুব ভাগ্যবান। যদি কোনো কারণে আপনার মা নাও থাকে, তাহলে নিজেকে দুঃখী মনে করবেন না। আপনার থেকে বড় কাউকে আপনি মা মনে করতে পারেন, কিংবা বৌদিকে মানে ভাবি কিংবা বৌদিকে মায়ের মানে সমান মনে করতে পারেন, বড় দিদিকেও মায়ের সমান আর কি মনে করতে পারেন। তো যাই হোক, ভাবি মাকে, দিদিকে, এদেরকে মায়ের সমান মনে করতে পারেন। তো মায়ের মানে সমান মনে করা হয়। বন্ধুরা, শাস্ত্র ও পুরাণে বলা হয়েছে, সন্তান যদি জীবনে এগিয়ে যেতে বাধার সম্মুখীন হন, তাহলে মাকে এগিয়ে আসতে হবে এবং সন্তানের সাফল্যের জন্য উপায় করতে হবে। আজকের এই ভিডিওতে আমরা মা ও বোনদের জন্য দুটি প্রায় বলবো, মানে উপায় বলবো। আপনি আপনার সন্তানদের নামে সংকল্প নিয়ে সেইগুলি করবেন। আপনি আপনার সন্তানের যে কাজটি সম্পূর্ণ করার জন্য সংকল্প নেবেন, সেই কাজটি অবশ্যই সম্পূর্ণ হবে। তো চলুন জেনে নেওয়া যাক সন্তানের সাফল্যের জন্য মাকে কি কি উপায় করতে হবে। প্রথমত, যখনই দেখবেন আপনার সন্তান কোনো কাজে বারবার ব্যর্থ হচ্ছে, জীবনে উন্নতি করতে পারছে না, তখন আপনি মনে মনে সংকল্প নেবেন যে সন্তানের সাফল্যের জন্য আমাকে কিছু করতে হবে। সেই দিন থেকে 7 দিন আপনাকে এই কাজ মানে উপায়টি করতে হবে। যে কোনো দিন থেকে শুরু করতে পারেন আপনি আপনার সুবিধা মতো সময় বেছে নিতে পারেন। এতে সময় বা দিনের তেমন গুরুত্ব নেই। আপনি কেবল মাথায় রাখবেন, আমি আমার সন্তানের সাফল্য চাই। আপনি আপনার সন্তানের মানে সমস্যা অনুযায়ী সংকল্প নেবেন। সন্তান যদি মানে পড়ালেখায় ব্যর্থ হয়, মানে সন্তান ভুল পথে যাচ্ছে, সন্তান আপনার উপদেশ মানছে না, সন্তান মানে ব্যবসায় অগ্রগতি মানে করতে পারছে না, সন্তান সব জায়গায় শুধু নিরাশ মানে হচ্ছে, আপনার সন্তান পুত্র বা কন্যা মানে হোক, অনেক সময় এমন হয় যে সন্তান কঠোর পরিশ্রম করে ও সাফল্য পায় না, তারা ক্লান্ত হয়ে পড়ে। সন্তান দ্রুত ভেঙে পড়তে পারে, কিন্তু একজন মা তার মানে সন্তান সফল না হওয়া মানে পর্যন্ত ঈশ্বরের উপর ভরসা ছেড়ে মানে যেতে পারে না। তাই মায়ের জন্য প্রথম উপায় হলো, সন্তান যদি পড়াশোনা করে চাকরি না পায়, সন্তানের ব্যবসায় মানে লোকসান হয়, সব কাজে বাধ্য মানে বাধা আসে, আপনার কথা মানতে রাজি না হয় বা খারাপ সঙ্গ পেয়ে হঠাৎ করেই তার আচার আচরণ বদলাতে শুরু করে, সে অন্যের কথা মানতে শুরু করে এবং তার বাবা মা বা বড়দের সম্মান করে না। এই সব সমস্যা সমাধানের জন্য আপনি সংকল্প নেবেন। সন্তানের নামে সংকল্প নিতে হবে। আমি আগেই বলেছি যে দিন আপনি সংকল্প নেবেন আপনাকে কি করতে হবে, মনোযোগ দিয়ে শুনুন। যদি ও এই উপায় করার জন্য সবচেয়ে কোনো গুরুত্ব নেই, তবুও মানে সময়ের কোনো গুরুত্ব নেই, তবুও আপনি চেষ্টা করুন মানে সকালে বা সন্ধ্যায় যখনই আপনি ঘরের মন্দিরে যেতে পারেন বা যান, তখনই আপনি যে দেবী দেবতাকে বিশ্বাস করেন সেই দেবী দেবতার সামনে এক গ্লাস জল রাখুন। সেদিন আপনি মানে যেদিন আপনি সংকল্প নেবেন সেদিন আপনার ডান হাতে একটি সংকল্প সুতো বেঁধে মানে নেবেন। গঙ্গা জল দিয়ে হাত শুদ্ধ করবেন, অর্থাৎ হাত ধুয়ে নেবেন। এরপর কিছুটা গঙ্গা জল ডান হাতে নেবেন, তাতে কয়েকটি চাল ও একটি লাল ফুল নিন। তারপরের আপনি আপনার মুঠি বদ্ধ করুন এবং আপনার সন্তানের নামে সংকল্প নিন এবং আপনার মনোকল্পনার কথা ঈশ্বরকে বলুন। এরপর আপনাকে একটি মন্ত্র মানে বলতে হবে। মন্ত্র মানে মানে এখানে কোনো নির্দিষ্ট মন্ত্র নেই। আপনি যে দেবী দেবতাকে বিশ্বাস করেন সেই দেবী দেবতার মন্ত্র জপ করতে হবে। ধরুন আপনি যদি মা লক্ষ্মী বিশ্বাস করেন তাহলে মা লক্ষ্মীর মন্ত্র ওম মহালক্ষ্মী নমঃ জপ করতে হবে। আপনি যদি ভগবান গণেশকে বিশ্বাস করেন তাহলে ওম গণ গণপতাই নমঃ জপ করতে হবে। আপনি যদি হনুমানজিকে বিশ্বাস করেন তাহলে ওম হনু হনু হনুমতে নমঃ জপ করতে হবে। এভাবে সকল দেবদেবীর বিশেষ মন্ত্র থাকে, সেই মন্ত্র আপনাকে 108 বার জপ করতে হবে। এমনও হতে পারে আপনি আপনার প্রিয় দেবী দেবতার মন্ত্র জানেন না, তাহলে হিন্দু ধর্মের সবচেয়ে শক্তিশালী মন্ত্রের মধ্যে অন্যতম হলো গায়ত্রী মন্ত্র। এমন পরিস্থিতিতে আপনি গায়ত্রী মন্ত্র জপ করতে পারেন। তো এইভাবে আপনি 108 বার জপ করুন। 108 বার জপ করার ফলে ভগবানের সামনে রাখা জল অভিমন্ত্রিত হয়ে যাবে। এরপর আপনি ভগবানকে প্রসাদ নিবেদন করুন এবং আপনার সংকল্প কথা ভগবানকে বলুন। এরপর সেই জল আপনি আপনার সন্তানকে পান করান। মাত্র 7 দিন এই কাজটি করলেই চোখে পড়বে চমৎকার পরিবর্তন। সন্তানের ব্যবসা ভালো চলতে শুরু করবে, সন্তানের চাকরি যোগ আসবে, সন্তান আপনার কথা শুনবে, মানে শুনতে শুরু করবে, সন্তানের সব কাজ ভালোভাবে সম্পূর্ণ হতে শুরু করবে। এতে কোনো তন্ত্র নেই, জাদুবিদ্যা নেই। এটা মা এবং সন্তানের ভালোবাসা। ঈশ্বরের কাছে প্রার্থনা করলেন এবং শিশুকে প্রসাদ দিলেন, তাতেই আপনার সন্তানের সব সমস্যার সমাধান হবে। এখন দ্বিতীয় উপায়টি জেনে নেওয়া যাক। দেখুন, অনেক সময় এমন হয় সন্তান ঋণে জড়িয়ে পড়ে এবং তাকে আর্থিক সমস্যায় পড়তে হয়, সন্তানের বিবাহে বাধা আসে বা তার বিবাহ জীবন সম্পর্কে মধ্য ফাটল ধরে। এই রকম পরিস্থিতিতে আপনাকে যা করতে হবে তা হলো, আপনাকে এমন একটি ফল নিতে হবে যে 7 দিন পর্যন্ত খারাপ না হয়, কারণ ওই উপায়টিও আপনাকে 7 দিন ধরে করতে হবে। এমন পরিস্থিতিতে আপনি নারকেল নিতে পারেন। এরপর প্রথম উপায় যেভাবে বলেছিলাম সেইভাবে আপনাকে ঘরের মন্দিরে যেতে হবে, গঙ্গাজল দিয়ে হাত শুদ্ধ করে ধুতে হবে। তবে এবার আপনাকে জলের পাত্রে রাখতে হবে না।
এইবার আপনাকে ডান হাতে নারকেল নিতে হবে এবং তার উপর বাম হাত রাখতে হবে। এবার আপনাকে শান্ত মনে ওম নম মানে ওম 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 এইভাবে 108 বার বলতে হবে। আপনি মনে মনে 108 বার গুনতে পারবেন না, তাই আপনি 7 মিনিট ধরে এইভাবে করুন এবং নারকলটি ঠাকুরের সামনে রেখে দিন এবং প্রার্থনা করুন, হে ঈশ্বর, আপনি আমার সন্তানের জীবন থেকে সব সমস্যা অবিলম্বনে দূর করুন। মায়ের দ্বারা করা প্রার্থনা কখনো খালি যায় না। এইভাবে 7 দিন করুন এবং সমস্ত মানে সপ্তাহ দিনে এবং সপ্তম দিনে এই নারকল প্রসাদ হিসেবে আপনার সন্তানকে খাইয়ে দিন। এইভাবে করলে নারকলের মধ্যে দিব্য শক্তি একত্রিত হবে, মানে হয়ে যায়। ফলে আপনার।
মানে আপনার সন্তানের মধ্যে ইতিবাচক প্রভাব বাড়ে এবং তার জীবনের প্রতিটি সমস্যা একে একে দূর হয়ে যাবে। যে মা বোনেরা সন্তানের পড়াশোনা নিয়ে খুব চিন্তিত আছেন, তাদের জন্য এই একটি উপায় বলি, মনোযোগ দিয়ে শুনুন। যদি আপনার সন্তানের পড়াশোনা আগ্রহ না থাকে এবং মনোযোগের অভাব থাকে, তাহলে আপনি তাকে প্রতিদিন গণপতি পূজা করতে মানে উদ্বুদ্ধ করুন। বিশেষ করে বুধবার এই প্রতিকার করুন এবং গণপতিকে দুব্বা ও লাড্ডু অর্পণ করুন। আপনার সন্তানের ঘরে গণপতির একটি মানে মূর্তি বা ছবি রাখুন। এটি অবশ্যই তাকে সাফল্য এনে দেবে। এছাড়াও শিশুর মানে কি পড়ালেখায় মানে পড়ালেখার প্রতি অনুগ্রহ না থাকলে কর্পূর ও মানে ফিটকারি স্টাডি রুমে রাখতে হবে। এই প্রতিকার করলে ছাত্রদের পড়াশোনার প্রতি মনোযোগ থাকে এবং সেই স্থানে নেতিবাচক শক্তিও চলে যায়। এছাড়াও শিশুদের বইয়ের মানে ভেতরে ময়ূরের পালক রাখলে তাদের মানে একাগ্রতা বাড়ে। এবং পাশাপাশি শিশুর মানে স্টাডি রুমে ময়ূরের পালক লাগান, যাতে শিশুর মন ঠিকমতো পড়াশোনায় মানে নিবদ্ধ থাকে। জ্যোতিষী শাস্ত্র অনুসারে ময়ূরের পালকের যে কোনো ও জায়গায় মানে জায়গা থেকে নেতিবাচক শক্তি দূর করার ক্ষমতা রয়েছে। ময়ূর পালক শুভ মানে প্রভাব তাদের একাগ্রতা এবং মনে রাখার ক্ষমতা মানে বৃদ্ধি করে। পরীক্ষায় আরও বেশি সফলতা পেতে পরীক্ষার জন্য বাড়ি থেকে বের হওয়ার আগে দই ও চিনি খাওয়ান। এছাড়াও যদি শিশু খুব পরিশ্রম করে কিন্তু সফলতা পায় না, তাহলে তাকে নিয়মিত সূর্যকে মানে অর্ঘ্য দিতে বলুন। জলের পাত্রে লাল ফুল, আবির এবং অক্ষত রাখুন এবং ওম সূর্যায় নমঃ জপ করতে বলুন। এই প্রতিকার করলে ভগবান সূর্যর কৃপায় তারা জীবনের প্রতিটি ক্ষেত্রে সাফল্য পায়। তো বন্ধুরা, সন্তানের সাফল্যের জন্য এই উপায়গুলির মধ্যে যে কোনো একটি উপায় অবশ্যই চেষ্টা করুন। ভগবান শিব শঙ্কর ভোলেনাথের আশীর্বাদে আপনার সন্তানের জীবন থেকে সব সমস্যা চিরতরে দূর হয়ে যাবে। বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে পরের ভিডিওতে। রাধে রাধে।